পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের হল ছেড়ে চলে গেল, তখন এই আন্দোলনে প্রাণভ্রমর হয়ে ওঠে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনার রাজপথে থেকে প্রত্যক্ষ নেতৃত্বে সকল মানুষের সমন্বয় করে সাধারণ আমজনতাকে কানেক্ট করে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রক্ষা করে আন্দোলনকে পুনরায় বেগবান করে। এবং
পতনের যে আন্দোলন, যেটাকে কোটা আন্দোলন ছিল, পরবর্তীতে সেটা সরকার পতনের আন্দোলনে গেছে। এই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি ছিল সেটা সারা দেশ দেখেছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা হচ্ছে কি যে তারা কখনো কর্তৃত্বটা তাদের নিজেদের হাত থেকে ছাড়তে চাবে না এবং এটা তাদের একটা পলিসি। আপনি দেখেন 1965 দেখবেন, 1969 দেখবেন, 71 দেখবেন, 75 দেখবেন, সব জায়গায় কিন্তু শিক্ষার্থীদের কিন্তু আন্দোলনগুলো হয়েছে, কিন্তু নাম হয়েছে কোনটার? ঢাকা বিশ্ববিদ্যালয়। ওনারা এই জিনিসটাকে একটা ট্রেডমার্ক হিসেবে ইউজ করতে চায়, সব জায়গাতে এই জিনিসটাকে চালিয়ে দিতে চায় যে কি যে আন্দোলনটাই হবে, মানে যেটা ছাত্র আন্দোলন হবে সেটা কোন আন্দোলন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের। যার কারণে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা আছে তাদেরকে তারা একটা পিছিয়ে রাখার জন্য দমিয়ে রাখতে চায়, কারণ তারা ভয় পায় যে what if হচ্ছে এই আন্দোলনটার জন্য মূল কারিগরটা যেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দিকে না যায় বা মূল ক্রেডিটটা যেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দিকে না যায়, যার কারণে তারা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়কে সব কিছু থেকে পিছিয়ে রাখে। এই যে এতগুলো যে উপদেষ্টা নিয়োগ হলো, এতগুলো পলিসি মেকিং হচ্ছে, কোনো একটা জায়গায় হয়তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কাউকে আমি দেখলাম না, বা আমাদের কাউকে এসে জিজ্ঞাসা করা হলো না যে আমরা কোন উপদেষ্টাকে রাখছি, কোন প্রেক্ষিতে রাখা হচ্ছে, কি জন্য রাখা হচ্ছে এবং সেটা রাষ্ট্র সংস্কারে সে কিভাবে ভূমিকা পালন করবে, এগুলো কোনো কিছু আমাদের সাথে নিয়ে কোনো কোয়েশ্চেন বা কোনো ধরনের কথাবার্তা না ছাড়ে তারা নিজেদের মতো করে সবকিছু করছে। এখন আমরা যারা স্টুডেন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আছে, আমরা এগুলো নিয়ে কখনো ভয়েস রেজ করতে চাই না। কেন চাই না? রিজন হচ্ছে কি যে আমরা ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে আমরা যেতে চাই না। ছাত্র মানে ছাত্র, আমরা সবাই ছাত্র হিসেবে এক। কিন্তু এই বিষয়টা খুবই দুঃখজনক যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলনটা এতদূর পর্যন্ত গেল, তাদেরকে কোনো জায়গাতে আমরা দেখছি না, রাষ্ট্র পলিসি মেকিংয়ের জায়গায় তো দেখছি না, ইভেন রাষ্ট্র গঠনের জায়গায় তো আমরা দেখতে পাচ্ছি না। এবং এই জিনিসটা ঢাকা বিশ্ববিদ্যালয় ইচ্ছা করেই করছে, কারণ তারা চায় না যে তাদের আধিপত্যটা যেন অন্য কারোর কাছে চলে যাক, তারা চায় তাদের আধিপত্য যেন তাদের কাছেই থাকুক। এই জিনিসটা মানে শুনতে খারাপ লাগলো, এটাই সত্য এবং এটাই বাস্তবতা।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের হল ছেড়ে চলে গেল, তখন এই আন্দোলনে প্রাণভ্রমর হয়ে ওঠে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনার রাজপথে থেকে প্রত্যক্ষ নেতৃত্বে সকল মানুষের সমন্বয় করে সাধারণ আমজনতাকে কানেক্ট করে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রক্ষা করে আন্দোলনকে পুনরায় বেগবান করে। এবং এই আন্দোলনের এক পর্যায়ে ফ্যাসিস্ট সরকারের মাথা ব্যথার কারণ হয়ে ওঠে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপর যেভাবে দমন পীড়ন চলেছিল, বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী অধ্যুষিত এলাকাগুলো, যেমন বসুন্ধরা আবাসিক এলাকা বলুন, রামপুরা বনশ্রী এলাকা বলুন, এই সমস্ত উত্তরা, এই সমস্ত এলাকায় পুলিশ দেখা গেল ব্লক রেডের মতো, রাতের আঁধারে ব্লক রেডের মতো জঘন্য কার্যক্রম করছে, অথবা হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে শুধুমাত্র প্রাইভেটের আন্দোলনকে দমানোর জন্য। যখন প্রাইভেটের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা শহীদ হলো, মেয়েরা শহীদ হলো, তখন এই আন্দোলনে সাধারণ জনতার অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বৃদ্ধি পেল। কিন্তু আন্দোলন পরবর্তীতে আমরা কি দেখলাম যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা জীবন দিল, এই আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের 50-এর উপর শহীদ আছে। সেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যখন নতুন বাংলাদেশ বিনির্মাণ হলো, সেখানে বরাবরই সকল আপনারা সাংবাদিক, আপনারা আরও ভালো বলতে পারবেন, বাংলাদেশ সুশীল সমাজ সহ বা আরও যারা এই আন্দোলন স্টেক হোল্ডার আছে, সবার একটাই কণ্ঠ ছিল, এই আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে উপেক্ষা করা হয়েছে।
উপেক্ষা করার আমাদের কাছে যেটা সাধারণ দৃষ্টিতে মনে হলো যে যে নতুন সরকার গঠিত হয়েছে সেই সরকারে হয়তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কোনো প্রতিনিধি থাকতে পারতো, আমাদের কোনো সম্মানিত শিক্ষকরা থাকতে পারতেন, অথবা যারা বিপ্লবী ছাত্রনেতা ছিল তাদের মধ্যে থেকে কোনো প্রতিনিধি থাকতে পারতো, কিংবা সরকারের পলিসি মেকিংয়ের জায়গাগুলোতে আসলে পলিসি মেকিং কোথা থেকে হচ্ছে, কারা পলিসি মেকিং করতেছে, বিপ্লবের এতদিন পরেও এসে আসলে যেই আমাদের জুলাই প্রোক্লেমেশন বলা হয় অথবা যে সমস্ত বিষয়গুলোতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের যে বিষয়গুলো বলা হয়, সেখানে আমরা মোটা দাগে আমাদের শিক্ষার্থীদের অংশগ্রহণ আসলে অনুপস্থিত। এবং সেই জায়গাতে আমরা দেখতে পাই যে দুই একটা জায়গা ছাড়া আসলে ওইভাবে আমাদের কথা বলার আর কোনো স্পেস থাকে না। বাট প্রাইভেটের যেই বৃহত্তর সংগঠন প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট অ্যালায়েন্স অফ বাংলাদেশ পুশাব সহ অন্যান্য যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্বার্থ নিয়ে কাজ করতেছে, সেই সমস্ত সংগঠনগুলো বরাবরই তাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক অথবা সরকারের বিভিন্ন কাঠামোগত জায়গা যেখানে সংস্কার দরকার সেই সমস্ত জায়গাতে প্রাইভেটের শিক্ষার্থীরা কথা বলে যাচ্ছে, প্রাইভেটের শিক্ষার্থীরা কথা বলে যাবে। কারণ প্রাইভেটের শিক্ষার্থীরা রাজনৈতিকভাবে সচেতন এবং তারা তাদের রক্তের উপর দিয়ে যে নতুন স্বাধীনতা এসেছে, যে দ্বিতীয় রিপাবলিক এসেছে, সেই রিপাবলিক আসলে প্রাইভেট শিক্ষার্থীরা বৃথা যেতে দিতে চায় না।